অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের জন্য আরেকটি নতুন লেসন নিয়ে এসেছি, English first paper unit one A Glimpse of Our Culture. এই ইউনিটের লেসন ফোর Bangladeshi cuisine, মানে বাংলাদেশি খাবার, বাংলাদেশের রন্ধন প্রণালী, এটি নিয়ে আলোচনা করব। এর আগে আমি বাকি তিনটি লেসন নিয়ে আলোচনা করেছি। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, শুরু করি আমরা, চলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেসন, হ্যাঁ, ছোটো একটি লেসন। আমি এই লেসনটি আমি বাংলা অর্থ সহ বলে দেবো, না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে। দেখো কি বলছে, Bangladeshi cuisine is rich, বাংলাদেশের যে রন্ধন প্রণালী বা খাবার যাই বলো, সেটি অত্যন্ত সমৃদ্ধ, উন্নত মানের, অ্যান্ড ভ্যারিড এবং বৈচিত্র্যময়। কেন বৈচিত্র্যময়? With the use of many spices, বিভিন্ন মশলা, গরম মশলা ব্যবহার করা হয়, এই জন্য এটি অত্যন্ত উন্নত মানের। We have delicious, আমাদের রয়েছে সুস্বাদু, অ্যাপিটাইজিং মুখরোচক ফুড খাবার। বাংলাদেশে অত্যন্ত সুস্বাদু এবং মুখরোচক খাবার রয়েছে। স্ন্যাক্স, স্ন্যাক্স জানি আমরা বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার বা হালকা খাবার, আর সুইট তো জানি আমরা মিষ্টি, সো ইত্যাদি রয়েছে বাংলাদেশে, বিভিন্ন মিষ্টি পিঠা বা বিভিন্ন ফাস্টফুড রয়েছে। আমি তোমাদের সুবিধাতে নিচে বাংলা শো দিয়ে দিয়েছি। এরপরে দেখো কি বলছে, বয়েলড মানে বয়েলড রাইস মানে সিদ্ধ ভাত, আমরা যেটা ভাত রান্না করি খাই সেটি, is our staple food, staple মানে প্রধান, প্রধান খাবার। It is served, এটি পরিবেশন করা হয়, উইথ এ ভ্যারাইটি, বিভিন্ন রকম ভেজিটেবল, শাকসবজির সাথে, বিভিন্ন শাকসবজির সাথে, কারি মানে তরকারির সাথে, ল্যান্টিল স্যুপ মানে হচ্ছে মসুর ডাল বা ডালের সাথে, ডালের যে পাতলা ডাল, ফিশ মাছ অ্যান্ড মিট তো বুঝি মাংস, মিটটা বানানো ভুল হয়ে গেছে, এ হবে, হ্যাঁ এটা কারেকশন করে নিও, মিট, যে মাছ মাংস ডাল এবং তরকারি ভেজিটেবল ইত্যাদির সাথে এই ভাতটা খাওয়া হয়। Okay, fish is the main source of protein, আর মাছ হচ্ছে আমিষের প্রধান উৎস। তারপর দেখি আমরা কি বলছে, দেখো তোমরা, ফিশ আর নাও কাল্টিভেটেড, মাছ এখন চাষ করা হয়, ইন পন্ডস, পুকুরে। Also we have fresh water fish, আমাদের মিঠা পানির মাছও রয়েছে। কোথায়? ইন the lake, খাল বিল বা হ্রদ, রিভার্স নদী ইত্যাদি আমাদের মিঠা পানি পানিতে আমাদের মাছ রয়েছে। More than forty types of fish are common, প্রায় চল্লিশ প্রকার মাছ আমাদের দেশে পাওয়া যায় সবসময়, কমন মাছ এটি। এরপর দেখো বলছে some of them are carp, এইগুলি কিছু কার্প জাতীয় মাছ, যেমন রুই, কাতলা, মাগুর, যেটাকে আমরা ইংলিশে ক্যাটফিশ বলি, চিংড়ি যেটাকে ইংলিশে বলে প্রাউন বা শ্রিম্পস ইত্যাদি হচ্ছে কমন। তারপর হচ্ছে শুটকি ও ড্রাইড ফিশ, শুকনো মাছ বা শুটকি খুবই কমন বাংলাদেশে আর পপুলার, জনপ্রিয়।
Hilsa is very popular among the people of Bangladesh. আর বাংলাদেশের মানুষের কাছে হিলসা অত্যন্ত গুরু জনপ্রিয়, কারণ হিলসা হচ্ছে আমাদের কী খাবার? প্রধান খাবার, তো সরি আমাদের জাতীয় মাছ। তো আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখি কি আছে যে Panta ilish is a traditional platter of pantha bhat. পান্তা ভাতের সাথে পান্তা ইলিশ একটি ঐতিহ্যবাহী থালা, থালা মানে খাবার ধরন। It is steamed rice soaked, soaked মানে ভিজানো, এটি যে বাষ্পীভূত বা সিদ্ধ করা ভাতের সাথে কি ভিজানো হয়ে থাকে ইন উইন্টার পানিতে, অ্যান্ড সার্ভড এবং সেটি পরিবেশন করা হয় উইথ ফ্রাইড হিলসা স্লাইস, ভাজা হিলসা মাছের টুকরো। অফেন প্রায়, টুগেদার উইথ সেটির সাথে থাকে যে ওই ইলশার সাথে আরও কিছু দেয়, সেটি হচ্ছে ড্রাইড ফিশ মানে শুটকি মাছ, শুটকি ভর্তা টর্তা, পিকলস মানে আচার, ল্যান্টিল স্যুপ মানে মসুর ডাল, গ্রিন চিলিস মানে কাঁচামরিচ, অ্যান্ড অনিয়ন মানে পেঁয়াজ ইত্যাদি দিয়ে সেটি কী করে একটা ওই ট্রেডিশনাল প্ল্যাটার তৈরি করে, খাবার আইটেম তৈরি করা হয়। এরপর দেখো কি বলছে যে it is a popular dish on the Pohela Boishakh. আমরা সবাই জানি পহেলা বৈশাখে পান্তা ইলিশ অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। The people of Bangladesh, বাংলাদেশের মানুষ are very fond খুবই পছন্দ করে, অফ সুইট মিষ্টি, মিষ্টি খুবই ভক্ত। অলমোস্ট অল বাংলাদেশি উমেন, প্রায় বাংলাদেশের প্রায় সকল মহিলারা প্রিপেয়ার প্রস্তুত করে সাম ট্র্যাডিশনাল সুইটস, কিছু যে ঐতিহ্যবাহী মিষ্টি। এখানে সুইট বলতে আবার পিঠাও বোঝাতে পারে, আমরা জানি গ্রামগঞ্জে বা বিভিন্ন জায়গায় মহিলারা বিভিন্ন রকম পিঠা তৈরি করে। ওকে, তারপরে দেখি বলছে Pitha a type of sweets, পিঠা এক প্রকার মিষ্টি, মেড ফ্রম রাইস ফ্লোর, যেটি চালের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়। সুগার থাকে, চিনি থাকে, সিরাপ বিভিন্ন শিরা থাকে, মোলাসেস মানে গুড় থাকে, অ্যান্ড সামটাইমস মিল্ক এবং মাঝে মাঝে দুধ থাকে। Is a traditional food, এটি একটা ঐতিহ্যবাহী খাবার, loved by entire people, entire মানে সমগ্র, সমগ্র মানুষ এটিকে পছন্দ করে। ডিউরিং উইন্টার, শীতের সময়, পিঠা উৎসব মিনিং পিঠা ফেস্টিভ্যাল, আমরা জানি পিঠা উৎসব বা পিঠা ফেস্টিভ্যাল is organised আয়োজন করা হয় by different groups of people, বিভিন্ন শ্রেণীর মানুষ, গ্রামগঞ্জে বা বিভিন্ন শ্রেণীর মানুষ এই পিঠা উৎসব তৈরি করা হয়। এরপরে সুইটস আর ডিস্ট্রিবিউটেড, মিষ্টি বিতরণ করা হয় অ্যামং ক্লোজ রিলেটিভস, নিকটাত্মীয়দের মাঝে, হোয়েন যখন there is good news, কোনো ভালো সুসংবাদ থাকে। যেমন কীরকম সংবাদ, লাইক বার্থ জন্মদিন বা জন্ম হওয়া, ওয়েডিং বিবাহ বা প্রমোশন চাকরিতে কোনো পদোন্নতি, যদি ইত্যাদি কোনো খবর পাওয়া যায় তখন প্রিয়জনের মাঝে তারা কী করে, মিষ্টি বিতরণ করে।
আচ্ছা, তারপরে দেখো কি বলছে যে sweets of Bangladesh are mostly milk based. বাংলাদেশের মিষ্টিগুলি অধিকাংশই দুধের উপর নির্ভরশীল, মানে দুধ দিয়ে তৈরি করা হয়। The common ones আর, যেগুলি বাংলাদেশে খুবই কমন সেগুলো হচ্ছে রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপজাম অ্যান্ড চমচম। এই মিষ্টিগুলি খুবই কমন আর এইসবগুলি দুধ দিয়ে তৈরি করা হয় সেটি বলছে। আচ্ছা, there are hundreds of different varieties of sweet preparation. বাংলাদেশে বলছে যে শত শত প্রকারের মিষ্টি বানানোর পদ্ধতি রয়েছে। Sweets are therefore an important part of day to day life of Bangladeshi people. মিষ্টি হচ্ছে বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। সো আশা করি তোমরা এই টপিক্সটি বুঝতে পেরেছ। তো ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের পরে ইউনিট টুতে চলে যাবো। আমার ইউনিট ওয়ান শেষ, আমি ইউনিট টুতে চলে যাব। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।